আর বাড়ি এন আর বাড়ি আর শ্বশুর বাড়ি ধন্যবাদ। আরে ভাই বেড়াদর ব্যাগ আছে আরা এবং খালি এই যে পিঠা উৎসব নিয়ে রে আজি রোজা পর্যন্ত আর যে প্রিপারেশন একটা মনের আনন্দ আনন্দ ইয়ে না যে পরিস্ফুটিত কিভাবে যে আরা আনন্দ করছি, খালি এত শুধু আরা ফিডে বানাই আর ব্যাকে মিলি মানে কিভাবে সুন্দর করে পরিবেশনা করছি এনে চিন্তা করছি এবং সাকসেসফুল হয়ে আছে। বর্ণমালা ক্লাব আরো বাড়ির আরো ভাই বোন আর শ্বশুর বাড়ি ব্যয় করে খুবই অনেক অনেক ধন্যবাদ।
আসলে আমি খুব হঠাৎ করে প্ল্যান করি যে আমি এখানে পার্টিসিপেট করব, মানে এক ঘন্টার মধ্যে সবকিছু বানিয়ে এনে এখানে আমি নার্ভাস ছিলাম প্রথমে অনেক, কিন্তু বাড়ির মানুষরা সবাই অনেক আন্তরিক, অনেক সাপোর্টিভ।
বেগুনের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ শ্বশুর বাড়ির মধ্যে প্রোগ্রাম করছি, খুব সুন্দর আয়োজন, এই বেগুন অনেক মজা করে বাচ্চা কল শহর কোলাহল মধ্যে জিয়ে নয় এখন গ্রামত আই রাজি বেগুন ঈদের উপর উপলক্ষে আসছি আইয়ের এই হচ্ছে ইয়া করছি, উদযাপন করছি এই অনুষ্ঠান, খুব ভালো লাগে। আর যারা আয়োজক তারা অসংখ্য ধন্যবাদ।
বর্ণমালা কমিউনিটির উদ্যোগে আমরা এই এই যে পুনর্মিলন অনুষ্ঠানটা হয়েছে, এটাই আগামীতে আমরা এরকম অনুষ্ঠানগুলো চাই।
বাট আলহামদুলিল্লাহ সবার হেল্পে আমরা অনেক সুন্দর মতো সব পুরো ইভেন্ট অর্গানাইজ করেছি। অ্যান্ড স্পেশাল thanks আমাদের সব অর্গানাইজার্সদেরকে, ওরা অনেক সুন্দর করে ডেকোরেট করে রেখেছিল আমরা আসার আগে। অ্যান্ড স্পেশাল thanks আমাদের আম্মুদেরকে যারা হচ্ছে সব খাবার রেডি করে দিয়েছে, আর আমার ভাই বোনদেরকে।
বর্ণমালা ধন্যবাদ। এখনুরে আর শহরত থাকি এখন গ্রামত আসি ঈদ করি পেলাই আনন্দ করি পেলাই এই পিঠা উৎসব করানোর কারণে আর এখন খুশি হই।
दर पे आया हूँ बन के सवाली, कुछ नवासों का सदका आता हो आता हो कुछ नवा।
মহব্বত আলী মুন্সির বাড়ি জেন ফটিকছড়ি উপজেলার ফাইন্দং ইউনিয়নের হাইচকিয়া গ্রামের মধ্যে অবস্থিত। যেন মহব্বত আলী মুন্সির বাড়ির নাম এন কিন্তু তার বাড়ির মানুষের মহব্বত এবং আন্তরিকতায় ভরা এই উদ্যোগে এনর প্রমাণ করে।
এপ্রিলের এক তারিখ মঙ্গলবার ঈদের দ্বিতীয় দিন মহব্বত আলী মুন্সির বাড়ির ব্যাকুণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ফাইন্দং ইউনিয়নের ঐতিহ্যবাহী ক্লাব হাইচকিয়া বর্ণমালা ক্লাবের উদ্যোগে মহব্বত আলী মুন্সির বাড়ির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ পিঠা উৎসব, কাওয়ালি জলসা ও রাইফেল ড্র অনুষ্ঠিত হই। হাইচকিয়া বর্ণমালা ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত মহব্বত আলী মুন্সির বাড়ির ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশের প্রধান আকর্ষণ আছিল পিঠা উৎসব। পিঠা উৎসবের উদ্বোধন ঘোষণা ও স্টল পরিদর্শন করে হাইচকিয়া বর্ণমালা ক্লাবের নেতৃবৃন্দ ও বাড়ির সিনিয়র মুরব্বী করে। অনুষ্ঠানত সন্ধ্যার পরতুন আসিল মনোমুগ্ধকর কাওয়ালি অনুষ্ঠান, র্যাফেল ড্র সহ বাড়ির ব্যাকুনুর এই অনুষ্ঠান লইরে ব্যক্তিগত অনুভূতি প্রকাশ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আমরা জানেন এখন যে সমাজের যে নৈতিক অবক্ষয়, তার বিপরীতে দাঁড়িয়ে আর এই এই যে সমাজ হাইচকিয়া বর্ণমালা ক্লাবের উদ্যোগে যে আয়োজন, অবক্ষয়ের বিরুদ্ধে আর একখান সুন্দর সমাজ গঠনের ইয়ান একখান সুন্দর প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় আর একখান চমৎকার একখান আয়োজন করে পাইছি। পিঠা উৎসব, কাওয়ালি, রেফেল ড্র, খেলাধুলা, বাচ্চা কলর, আজ ঈদের পরের দিন ঈদের যেখানে আনন্দ সার্বক্ষণিক বাড়ির ব্যাগে মিলে আরো বৌজি বিভিন্ন জায়গাত আরা তারা বাবুর বাইরে দাগি এই উৎসব উদযাপন করে ফেলে এবং সারাদিন ব্যাপী আজ উদযাপন করলে হয় নজরে বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চলত এত চমৎকার আয়োজন এখানে পাড়া প্রতিবেশী ব্যাগে মিলিয়ে রে তারা আল্লাহ যদি তারা তৌফিক দিয়ে ভবিষ্যতে এই আয়োজন প্রতি বছর ইনশাআল্লাহ আরো আরো সুন্দর করে করে করছি ইনশাআল্লাহ।
আর সাহায্য ব্যাকুণের হাসি মুখ রাখি ফেললে আর হাসি হাসি গই গই মুহূর্ত মানে আর সমস্ত কর্ম কার্যক্রমের মধ্যে সাহায্য ব্যাকুণের সবসময় স্মাইলিং থাকি ফেললে, সবসময় দুঃখ হাসি থাকিলে ব্যাকুণের মানে খুব ভালো থাকে। শত দুঃখের মধ্যে যদি হাসি থাকে আর ব্যাকুণে ভালো থাকবো আশা করি। এত বলে এত বড় এই আয়োজন।
আর প্রতিক্রিয়া যে আর আর এই ঐতিহ্যবাহী মহব্বত আলী মুন্সিবাড়ির বর্ণমালা ক্লাবর ইতারা আগে যথেষ্ট ভালো ভালো অনুষ্ঠান করছিল, কিন্তু মাঝখানে বেগায় হয়ে গেছে। এখন নতুন করিয়ে যেভাবে তারা উদ্যোগ লইছি, ইবে খুবই প্রশংসনীয় উদ্যোগ। ব্যাগ গুণ আইসি বাড়ি করে আর আত্মীয় স্বজন আর আর তরফ নাই ব্যাগুণরে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ঈদ মোবারক।
আবেগে আপ্লুত।
বর্ণমালার বর্ণ যেমন একটা সাথে আরেকটা যখন বিচ্ছিন্ন থাকে, ঠিক ওই সময়ে বিচ্ছিন্নতা থেকে একটা শৃঙ্খলিত মালায় পরিণত করার জন্য আমরা কিছু তারুণ্যের শিহরণ শৈশবের খেলার সাথীরা মিলে এই সামনের ঘরটাতে বসে সিদ্ধান্ত নিলাম আমরা কিছু একটা করতে চাই। আমরা আমাদের হৃদয়ে, আমাদের মননে যে সংস্কৃতি লালন করি, সেই লালনের, সেই মননের সুন্দর বিচ্ছুরণগুলো ছড়াতে বর্ণমালার আয়োজন হয়েছে।
প্রকাশ করিবার মতো আত্মা বাসা হারাই ফেলাই কিচ্ছু নাই। শুধু আর এই বর্তমান সিজনের মধ্যে খুব ভালো ব্যবসা করি, ব্যবসার মধ্যে ইয়ে সারিয়ে শুধু বাড়ির টানে এন্ডা ইয়ে দেখলো মজা করি বলে চলে আসছে। লাস্ট ইয়ার ভরসা প্রকাশ করিবার মতো কিচ্ছু নাই। যথেষ্ট ধন্যবাদ।
আজকের এই খুশির দিনে আমাদের বর্ণমালার আয়োজনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এর কর্মকাণ্ড সবকিছুই আমার কাছে খুবই আনন্দঘন ও মনে হচ্ছে। এইটাই আমাদের সবার চেয়ে বেশি আনন্দ আমরা উপভোগ করতেছি। সমস্ত সদস্য ও সদস্যবৃন্দকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
বর্ণমালা আর এখন অনুভূতির নাম। এটা আর তো আজ বেগুন মিলিয়ে একত্রিত হই আর ক্রীড়াঙ্গনত, আর সাংস্কৃতিক অঙ্গনত আর যথেষ্ট অবদান আছে। এক এক উনিশশো নব্বই সালের উনিশশো নিরানব্বই সালের উনিশে জানুয়ারি এটা প্রথম আর মঞ্চ মঞ্চ নাটক করে দুই হাজার সালত মঞ্চ নাটক হয় এই আঙ্গিনাত। তো বহুত দিন বাদ আর আসলে ব্যাগুন মিলিয়ে আসি। আর ফুগ আসি যে আমেরিকাতন আমেরিকাতন এসি, স্বাস্থ্য ভাই পর্তুগালতন এসি, তারপর আর বরফু ব্যাগুন আসি। আর আজ ব্যাগুন ভাই খন চাচা খন ভাই ব্যাগুন মানে প্রাণে প্রাণ মিলে আজ আর অনুষ্ঠান করে। বর্ণমালা উনিশশো পঁচিশ সালত স্থাপিত হয়ে আমরা তো ছোট আছিলাম। উনিশশো অষ্টআশি সালত মধ্যে এটা আর ফুটবল খেলা চ্যাম্পিয়ন হই। এটা আজ এখন বিশাল সারাদিন পিঠা উৎসব হই, পুকুরিত মাছ চাই ব্যাগুন, দুপুরে খাওয়া দাওয়া হই। তো মোটামুটি বিশাল আমারও ধন্যবাদ। আর আর বড় ভাই যারা, ছোট ভাই যারা আজ এই নারা গদ্যুৎ যদি তা ব্যাগুনের নাম ধরি আমি ব্যাগুনের ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ।
ঈদ পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ যে আয়োজন হচ্ছে, সেটা আমরা নব্বই দশকে তো প্রথম শুরু করি। তখন আমরা ক্লাস সিক্স ফাইভে পড়ি, তখন থেকে আমরা মঞ্চ নাটক করতাম। তারপর ক্রিকেটে যেটা ক্রিকেট, কাটার বলের ক্রিকেট প্রথম ফটিকছড়িতে আমরা নিয়ে আসি বর্ণমালা ক্লাব।
সর্বপ্রথম আমরাই নিয়ে আসি এবং মঞ্চ নাটক করে আমরা সবাই এখানে পরপর ধারাবাহিকভাবে তিন চার বছর এটা ধারাবাহিক ছিল। তো আমার বড় ভাই নায়ক বিন্দিদার, উনি নাট্য পরিচালক ছিল, রচনা করত। তো আমরা সবাই যারা ছোট ছোট ছিলাম সবাই এই নাটক অংশগ্রহণ করতাম এবং অত্র এলাকার এটা খুবই ফেমাস একটা বিষয় ছিল, যেটা কোথাও করা হইতো না। আগামীতে ইনশাল্লাহ আরো বড় ধরনের আয়োজন হবে, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।
আয়োজন আসলে আর বর্ণমালা প্রতিষ্ঠা লগ্ন নতুন আর বড় ভাই সকল যারা আগত প্রতিষ্ঠা করি তারা সশ্রদ্ধ স্মরণ করেন এবং তার প্রতি যারা বাঁচি আছে ব্যাকুণের ধন্যবাদ জানান এবং যারা মৃত্যুবরণ করি ব্যাকুণের রুহের মাগফিরাত কামনা করেন। আসলে আর এই আরো বিশ ত্রিশ বছর আগত তারা ক্লাবর এবার ক্লাবর প্রতি বছর ঈদের ঈদের সময় ক্লাবের উদ্যোগে বর্ণমালার উদ্যোগে আর একটা সুন্দর অনুষ্ঠান করে আসছে আর বছর কিছুদিন আর এই অত দূরত্বের কারণে অনুষ্ঠান করানো যায়। এবারে আয়োজন খুব সুন্দর হয়ে যারা আর ছোট ভাই কল এবং আর বড় হল যারা সহযোগিতা করছে আর্থিকভাবে শ্রম দিয়ে সহযোগিতা করছে অনুষ্ঠান সফল করছে দেখুন ধন্যবাদ জানার।
একদিন আয়োজন নয়, আর এই আয়োজন দীর্ঘ পুরো রমজান মাস জুড়ে আমরা বিভিন্ন প্ল্যান করতাম। আমরা বাড়ির যারা সিনিয়র, আর বর্ণমালার প্রতিষ্ঠাতা সদস্য, সিনিয়র সদস্য আছে, আমরা সারাদিনের কর্মব্যস্ততা শেষ করিয়ে আর এখন রাতিয়ে আর জুম মিটিংও আসতাম, আর গ্রুপ কলত আসতাম, আয়ের আর আর প্রোগ্রাম ইয়ে কিভাবে গোছাই রে, কিভাবে প্রাণবন্ত করিতে পারি, কিভাবে উৎসবমুখর করিতে পারি। ম্যাক্সিমাম আর পারিবারিক যে অনুষ্ঠান নিই ইন একদিন আরাতে যেহেতু আর আত্মীয় স্বজন একটু শহর কেন্দ্রিক আর শহরটি গরম করে, তো আর বাড়ির মাটি বাড়ির মানুষের লইয়ে আর খুব বড় পরিসরে আয়োজন করবে খুব একটা সুযোগ নয়। তো আর সম্মিলিতভাবে সিদ্ধান্ত লইছি আর বাড়ির মানুষ লইয়ে আর ঈদ পরবর্তী ঈদের পরবর্তী আর বাড়ির মধ্যে একটা অনুষ্ঠান করছু, আর আনার সুন্দর মুহূর্ত ইনারা একসাথে ভাগাভাগি করছু। আসলে আর আর আয়োজনের আজ মূল স্লোগান আছে যেথায় থাকুক যে যেখানে বাঁধন আছে প্রাণে প্রাণে, মানে আর আর।